ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নক্ষত্রের মাধ্যমে জানুয়ারি দু হাজার ছাব্বিশের বোনাস ফল এবং পৌষ ও মাঘ মাস সাধারণত জানুয়ারি মাসকেই নির্দেশ করে থাকে। পৌষ মাস যেটি ধনুরাশি, এর অধিপতি গ্রহ বৃহস্পতি এবং মকর রাশি অর্থাৎ মাঘ মাস যার অধিপতি গ্রহ শনি। এই জানুয়ারি মাসের ক্ষেত্রে এই দুটি গ্রহের ফল কিছু না কিছু প্রদান করতে পারে। বিশেষ করে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জানুয়ারি দু হাজার ছাব্বিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমেই আমি বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের বোনাস ফল। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মিথুন রাশিটি রাশিচক্রের তৃতীয়তম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ বুধ এবং এই রাশির ক্ষেত্রে শনি এবং শুক্র শুভকারক গ্রহ, রবি মিত্রকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি অশুভকারক গ্রহ এবং এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাশিপতি বুধ এবং শুক্র এবং শনি যদি জন্মকালীন যার শুভ বলবান থাকলে তার জীবনটি তত্তর করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু প্রদান করবে। তাছাড়া এই মাসের ক্ষেত্রে রাশিপতি এবং বিশেষ করে ভাগ্যপতি এরা যদি শুভ ভাব দিয়ে গমন করলে তাহলে কিন্তু এই মাসের ক্ষেত্রে আপনারা শুভ ফল কিন্তু অতি অবশ্যই লাভ করবেন। এবং এই আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই ইউটিউব চ্যানেলেই কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। প্রথমেই কিন্তু মিথুন রাশির ছ ডিগ্রি চল্লিশ পর্যন্ত মৃগশিরা নক্ষত্র বিস্তৃত মৃগশিরা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, বিংশোত্তরী মঙ্গলের মহাদশায় তাদের জন্ম হয়েছে। এই নক্ষত্রটি হচ্ছে অনুসন্ধানের নক্ষত্র, এর দেবতা হচ্ছে চন্দ্র এবং মৃগ কথার মৃগশিরার অর্থ হচ্ছে হরিণের গুণাবলী এই নক্ষত্রে জাতক জাতিকাদের মধ্যে কিন্তু বিদ্যমান। তবে এই নক্ষত্রের জাতককে যারা ক্ষতিগ্রস্ত করেছে তাদের সাথে স্বাভাবিক আচরণ কিন্তু করে থাকেই। অপরের প্রতি জাতকের স্নেহ এবং শ্রদ্ধার বিনিময়ে তিনি তাদের দিকে আঘাত লাভ করে থাকে। তবে জাতক সহজ সরল এবং তিনি সবসময় সব বিষয়ে নিরপেক্ষ মতামত কিন্তু প্রকাশ কিন্তু করে থাকেই। তবে জাতকের মানসিক শান্তি থাকে না, কারণ যেহেতু হরিণ চঞ্চলতা এবং অস্থিরতা যেরকম দেখা যায়, তাই এই রাশির জাতক জাতিকাদের মানসিক দিকে শান্তি সেই মতো উঠে আসে না। অতি সামান্য ব্যাপারেও কিন্তু বিরক্তি প্রকাশ কিন্তু এই নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু করে না। বর্তমানে এই মাসের ক্ষেত্রে কর্মে ব্যস্ততার মধ্যে কিন্তু কাটবে। নতুন কাজে হাত কিন্তু আপনারা দিতে পারেন। তবে ব্যবসা বাণিজ্যে বিশেষ উন্নতি আপনাদের সূচনা করে। তবে লাভজনক ব্যবসায় আনন্দ লাভ এবং আর্থিক উন্নতি ঘটলেও দাম্পত্য জীবনে কিছু না কিছু মনোমালিন্য এই মাসের শেষের দিকে দেখা দেবে। তবে অপ্রত্যাশিতভাবে আপনি দুঃখ, নিষ্ফল প্রচেষ্টা, আর্থিক ব্যয়, সামান্য লাভ কিছু জটিলতাও কিন্তু দেখা দেবে। তবে বর্তমানে যাদের বর্তমানে মঙ্গল বা বৃহস্পতির দশা অন্তর্দশা চলছে মৃগশিরা নক্ষত্রে, তাদের কিন্তু ব্যয়ের কারণে আর্থিক ভোগান্তি কিন্তু দেখা দিতে পারে। কাউকে অন্ধভাবে বিশ্বাস করে আপনি কিন্তু ঠকে যেতে পারেন। মানসিক অশান্তি কিন্তু চলবেই। স্বাস্থ্য বিষয়ে আপনাকেই কিন্তু যত্নবান হতে হবে। পুরাতন সমস্যাগুলি একটু চাড়া দিয়ে উঠতে পারে বা সংসারে নানা চিন্তা ভাবনার মধ্যে কিন্তু চলবেই। এরপরেই কিন্তু তেরো ডিগ্রি কুড়ি রয়েছে আদ্রা নক্ষত্র এবং আদ্রা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন বিশেষ করে এই রাহুর মহাদশায়, বিংশোত্তরী রাহুর মহাদশায় তাদের জন্ম। তবে রবি এই নক্ষত্রে প্রবেশ করলেই বর্ষাকাল শুরু হয়ে যায় এবং অম্বুবাচীও পালন হয় এবং জাতক দায়িত্ব নিয়ে কাজ করতে ভালোবাসে। তবে অর্পিত সমস্ত দায়িত্ব পালন কিন্তু এরা করে থাকে। জাতক তার ব্যক্তিগত বা অন্যের কাজে অতিরিক্ত নিষ্ঠাবান। সামান্য অসুবিধা দেখা দিলেও উদ্বেগের অবাধ থাকে না। তবে চরমতম আর্থিক বা মানসিক সংকটেও আপনারা কিন্তু মাথা ঠান্ডা রাখেন এবং মর্যাদাপূর্ণ আচার আচরণে বহাল রাখেন। তবে প্রথম জীবনে অর্থ উপার্জনের ব্যাপারে ঝঞ্ঝট ঝামেলা চললেও মধ্যম জীবন থেকে জাতকের আর্থিক উন্নতি, কর্মের উন্নতি, যশ এবং কীর্তি লাভ কিন্তু ঘটেই। বর্তমানে দেখবেন উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনারা বিদেশ যাত্রা করতে পারেন। তবে অপরের বিপদ থেকে আপনার নিজস্ব লাভ কিন্তু ঘটতে পারে। শত্রু ভয় কিন্তু সূচিত হয়। পিতার স্বাস্থ্য বিষয়ে চিন্তা, কলহ বিবাদে কিন্তু এই মাসে জড়িয়ে পড়তে পারেন। বর্তমানে যাদের আদ্রা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, বর্তমানে যাদের বৃহস্পতি, শনি, শুক্র এবং রাহুর দশা, অন্তর্দশা চলছে, তারা কিন্তু মানসিক অস্থিরতা ও হটকারিতা, দুর্ভাগ্য তাদের চলতে পারে। চোট আঘাত লাগার সম্ভাবনা, পত্নী ক্লেশ এবং অর্থহানি, স্বাস্থ্য বিষয়ে দুর্বলতা, পৈতৃক সম্পত্তি নিয়ে নানান সমস্যায় পড়ে যাওয়া এবং ভুল পাত্রে আপনি কিন্তু দান করতে পারেন। তবে পুনর্বসু নক্ষত্রে তিন ডিগ্রি লাস্ট তিন ডিগ্রি কুড়ি পর্যন্ত বিস্তৃত, এই দশ ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। এই পুনর্বসু নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তারা বিশেষ করে বিংশোত্তরী বৃহস্পতির মহাদশায় তাদের জন্ম হয়েছে। এই পুনর্বসু নক্ষত্রটি হচ্ছে সত্যগুণ এবং পুরুষ সংজ্ঞক, নবীকরণের নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা অল্পে কিন্তু সন্তুষ্ট হন এবং ক্ষণস্থায়ী এদের ক্রোধ। কোনো বেআইনি কাজ আপনারা কিন্তু করেন না এবং অপরকে ওই ধরনের কাজে কিন্তু বাধা প্রদান কিন্তু করে থাকেন এবং অপরের সাহায্য করতে চেষ্টা করেন।
তবে জাতকের সরল জীবনযাপন করে থাকেন। জাতক পিতা ও মাতাকে শ্রদ্ধা করেন। পিতা ও মাতার অতীব বাধ্য আপনারা কিন্তু হন। বর্তমানে শুভ কর্মে আপনারা যুক্ত হতে পারেন। বিদ্যাচর্চায় সাফল্য, সম্মান ও প্রতিপত্তি লাভ, আত্মবিশ্বাস অর্জন, আপনারা সুস্বাস্থ্যের অধিকারী হবেন। মানসিক অস্থিরতা, হঠকারিতার জন্য নিজের দুর্ভাগ্যকে ডেকে আনতে আপনারা কিন্তু এ মাসে পারেন। তবে রাগ পরিহার করতে হবে। বর্তমানে যাদের বিশেষ করে চন্দ্র, কেতু, মঙ্গলের দশা, অন্তর্দশা চলছে, যারা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক সংকট দেখা দিতে পারে, স্বাস্থ্য বিষয়ে দুর্বলতা, কাজকর্মে ব্যাঘাত আপনার ঘটতে পারে, ঋণযোগ ঘটবে এবং পদমর্যাদা ক্ষুণ্ণ হতে পারে, মানসিক চিন্তা বৃদ্ধিপ্রাপ্ত হবে, মন্দের দ্বারা আপনি কিন্তু আচ্ছন্ন হবেন। বর্তমানে দেখুন, যেহেতু মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পৌষ মাস সাধারণত ধনুরাশি নির্দেশ করে, যার অধিপতি গ্রহ বৃহস্পতি, এবং মাঘ মাস যেটি নির্দেশ করে মকর রাশি, যার অধিপতি গ্রহ শনি। এই মাসের ক্ষেত্রে এরাও কিন্তু কিছু না কিছু ফল প্রদান করতে পারে, যেটি আপনার ক্ষেত্রে এই জানুয়ারি মাসটা যেহেতু নির্দেশ করছে বৃহস্পতি জন্মকালীন যার শুভ বলবান থাকলে অর্থনৈতিক ক্ষেত্রে আপনাকে শুভ ফল কিন্তু এই মাসের ক্ষেত্রে কিছু না কিছু প্রদান করবে। নতুন কর্মের শুভ সময় কিন্তু এই সময় আপনারা নতুন কর্মের সঙ্গে যুক্ত হতে পারেন বা আশাপদ লাভ কিন্তু আপনাদের ঘটতে পারে। দীর্ঘদিনের প্রচেষ্টায় আপনি সাফল্য লাভ কিন্তু ঘটবে, প্রাপ্তিযোগও থাকছে এই মাসের ক্ষেত্রে। প্রভাব প্রতিপত্তি লাভ বা বিদ্যা চর্চার ক্ষেত্রে সাফল্য এবং আত্মবিশ্বাস লাভ কিন্তু ঘটবে। তবে যার জন্মকালীন যদি বৃহস্পতি অশুভ থাকলে পদমর্যাদা ক্ষুণ্ণ হতে পারে এবং মন্দের দ্বারা আপনি আছন্ন আচ্ছন্ন হতে পারেন, আর্থিক ক্ষতি বা ব্যয় ঘটতে পারে, দুশ্চিন্তা এবং অশুভ প্রভাব কিন্তু কিছু না কিছু বাড়বেই। এবং শনি আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি গ্রহ, তাহলে এই মাসের ক্ষেত্রে ভাগ্যপতি গ্রহ আপনাদের কর্মস্থানে অবস্থান করলেও যদি জন্মকালীন শুভ এবং বলবান থাকলে তবে কর্মের যোগাযোগ বৃদ্ধি আপনাদের ঘটাতে পারে। তবে পদমর্যাদা বৃদ্ধি এবং যারা বিশেষ করে আমদানি রপ্তানির ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ব্যবসায় কিন্তু সফলতা কিন্তু বেশি রয়েছে। আইন সংক্রান্ত ব্যাপারে আপনাকে সফলতা কিন্তু নিয়ে আসবে। নিজের চেষ্টায় প্রতিষ্ঠা ও মান সম্মান আপনি পেয়ে থাকেন। তবে পরিবর্তনের আশা কিন্তু এই মাসে আপনাদের থাকছেই। তবে যার ক্ষেত্রে শনি আপনাদের ভাগ্যপতি দুর্বল বা পীড়িত থাকলে জন্মকালীন, তাহলে দেখবেন যে কোনো বিষয়ে দেখবেন উত্তেজনা আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং পারিবারিক বিরোধ সৃষ্টি হবে এবং ব্যয়বহুল ব্যাপারটা কিন্তু আপনার মধ্যে চলে আসবে। কর্মক্ষেত্রে বদল হওয়ার সম্ভাবনা দিতে পারে, সামাজিক মর্যাদা হানি ঘটতে পারে, কর্তৃপক্ষের সহিত মতান্তর আপনার ঘটার সম্ভাবনা এবং পুরাতন চিন্তায় দেখবেন আপনার মন সবসময় কিন্তু চঞ্চল এবং অস্থির হয়ে কিন্তু থাকবেই। তবে আপনাদের রাশিপতি বুধ, কারণ এরও কিন্তু ফলদান করার ক্ষমতা বিশেষ করে থাকবেই। কারণ রাশি যদি রাশিপতি যদি দুর্বল অবস্থায় এই মাসে যদি অতিক্রান্ত করে তাহলে যাবতীয় দিক দিয়ে আপনি দুর্বল ফল অতি অবশ্যই কিন্তু লাভ ঘটবে। কারণ দেখবেন তবে বুধ আপনাদের ঠিক প্রথমে কিন্তু সপ্তম ভাবে অবস্থান করবে। মাসের প্রথমের দিকে একটু মনকষ্ট, আর্থিক ব্যয় কিন্তু ঘটলেও পনেরো ষোলো তারিখের পর থেকে ব্যবসা বাণিজ্যে উন্নতি, সফলতা, পরিবারে ও সংসারে আপনি আনন্দ লাভ এবং নতুন কাজকর্মে হাত দেবার পক্ষে ওই সময় শুভ হবে। নতুন প্রচেষ্টা বা উদ্যমের ক্ষেত্রে আপনি সফলতা লাভ করবেন। বিদ্যাক্ষেত্রে সফলতা, বুদ্ধিমত্তার বিকাশ এবং উৎসাহ উদ্দীপনা কিন্তু লাভ ঘটবেই, এটুকু বলতে পারি। যেহেতু আমি একটা কথাই বারবার সবসময় বলে থাকি, শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা কথা আমি বারবার বলে থাকি, কারণ এটি যেহেতু কলিযুগ, কলিযুগটি হচ্ছে শনি এবং রাহুর দ্বারাই কিন্তু পরিচালিত এবং শনিদেব এমন একটি গ্রহ যা অন্যান্য গ্রহদেরও ফল ওনার হাত দিয়েই কিন্তু প্রশমিত হয়। সেই কারণে শনিদেব হরেকৃষ্ণ মহামন্ত্রেই কিন্তু সন্তুষ্ট হন। দিনরাত্রি এই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণেই ওনার স্ত্রীর দ্বারা উনি অভিশাপপ্রাপ্ত হয়েছিলেন। সেই কারণে আমার বলার উদ্দেশ্য, যখনই এই কলিযুগের যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র, এই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করলে আপনার জীবনের কিছুটা অংশ শুভ ফল কিন্তু বয়ে নিয়ে আসবেই, এটুকু জোর দিয়ে বলতে পারি। এবং যখনই আপনি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, কলিযুগে যুগধর্ম, অন্যান্য গ্রহগুলো দেখবেন আপনার শুভ ফলগুলো কিন্তু প্রদান করার চেষ্টা করবেই। সবথেকে বিশেষ করে শ্রীচৈতন্য মহাপ্রভু পাঁচশো বৎসর পূর্বে এই হরেকৃষ্ণ মহামন্ত্রের বীজ গোলক বৃন্দাবন থেকে জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। যখনই এই নাম জপ করবেন আপনার জীবনটি অতি অবশ্যই উন্নতি আপনার ঘটবেই। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই ইউটিউব চ্যানেলেই কিন্তু আমি লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।